নমস্কার, আজ জিশানের জন্মদিন। তা সকালে টিউশন ছিল, সেটা তো অ্যাবসেন্ট করা যাবে না। তা টিউশন থেকে এখন সোজা চলে এসেছি আসানসোল রামকৃষ্ণ মিশনে। ঠাকুরের কাছে আশীর্বাদ তো নিতেই হবে, তাই না? আর এরপর বাড়ি গিয়ে স্নান করে রেডি হয়ে নিচ্ছে। দেখুন, আজ থেকেও ঠিক করেছে সব ও নিজেই করবে, চুল আছড়ানো থেকে খাওয়া নাওয়া সব। আজ ওর ইচ্ছে আমি ঠাকুরের পুজো করব। তা এখন বাগানে ফুল তোলা চলছে, ফুল তুলে এখন ঠাকুরকে সাজাচ্ছে। দেখুন, ঠাম্মার পুজো হয়ে গেছে, কিন্তু তবুও ও আরও একবার ঠাকুরের পুজো করবে। তা ভালো কথা। ওই যে বলেছে সব নিজে করব, তা ধূপকাঠিটিও গ্যাস ওভেনে গিয়ে নিজেই জ্বালিয়ে নিয়ে এসেছে, জানেন। পুজো সেরে এখন পায়েস খাওয়ার পালা। পায়েস ছাড়া কি আর জন্মদিন হয় বলুন? পায়েস পর্ব শেষ, জিশানকে একটু আদর করে নিচ্ছি। এরপরে ভাত খাওয়ার পালা। দুপুরবেলা হয়ে গেছে। এখন ভাতটি আমি যেই সাজিয়ে নামিয়েছি অমনি নিজেই খেতে শুরু করেছে, জানেন। আজ তো নিজেই খাবে বলেছে, আজ কেন, আজ থেকে বলেছে ও প্রত্যেক দিনই নিজে খাবে। আর দেখেছেন কেমন ডেকোরেশন করেছে, নিজেই কিন্তু ডেকোরেশন করেছে। ও আবার বাড়ি সাজাতে, ঘর সাজাতে খুব ভালোবাসে। চকলেটস, তারপরে দেখুন গাড়ি দিয়ে কি সুন্দর সাজিয়েছে চারিদিকটা। বলেছে আমারই জিনিস দিয়ে আমি সাজাবো সব। আর ভাতটি এখন গপ গপ করে নিজেই খেয়ে নিচ্ছে। আমি তো ভেবেছিলাম নিজে খেতেই পারবে না, কিন্তু দেখলাম দিব্যি নিজে খাচ্ছে। দুপুর শেষ, এখন বিকেলবেলা, আর ডেকোরেশনের কাজ শুরু। জন্মদিন বলে কথা, তা একটু পার্টি তো হবেই। তা বাচ্চা পার্টি, বড়দের কিন্তু নয় অবশ্য। পাড়ার যেসব ছোটো ছোটো ছেলেরা আছে তাদেরকেই শুধু ডাকা হয়েছে। আর জিশানও রেডি, কেক টেক নিয়ে বসে পড়েছে। ওই দেখুন ঠাম্মার সঙ্গে কেক কাটতে শুরু করে দিয়েছে। আর এখনও স্পার্কেলটা জ্বালাও হয়নি জানেন তো, ভুলেই গেছি। তারপরে মনে পড়ছে তার স্পার্কেলটা জ্বালাতে হবে। আর জিশানের বাবা সেটাই এখন জ্বালিয়ে দিচ্ছে। এত তাড়াহুড়োর মধ্যে দিনের সবটাই আয়োজন করা, তো একটু আধটু তো ভুল হয়েই যায়, কি বলেন? পরে সেটা মনে পড়ে, ইস এটা করলাম না, এটা করলে বোধহয় ভালো হতো। তা আমরাও ভুলে গেছি অনেক কিছু, জানেন। জিশানের জন্য বার্থডে টুপি কিনে এনেছিলাম, সেটাও পরাতে ভুলে গেছি। পরে মনে পড়েছে, ই মা, বার্থডে টুপিটা তো পরানোই হলো না। তা যাই হোক, এরকম অতটাও খারাপ লাগেনি, তাই না?
আর বাচ্চাদের ট্যাকেল করা আর বাচ্চাদের বসিয়ে একখানা ফটো তোলা, এই যে কি বড় কাজ কি বলবো। কেউ স্থির হয়ে বসে না, এ কথা বলে তো ও কথা বলে। তা যাই হোক, দিনটি তো বেশ ভালোই যাচ্ছে। আর এখন খাওয়া দাওয়ার পালা। জিশানও বসেছে ওদের সঙ্গে খেতে, কিন্তু ও তো সেভাবে কিছু খাবে না এসব, ও খালি কেক খেয়েছে। আর কখন থেকে গিফট খোলার জন্য ব্যস্ত হয়ে গেছে জানেন, যেই সবাই গেছে অমনি গিফটগুলি নিয়ে বসে গেছে, কি আছে তা দেখবার জন্য। তা যাই হোক, দিনটি বেশ ভালোই গেল জিশানের জন্মদিনটি। আপনারা ওকে সবাই আশীর্বাদ করুন, ও যেন অনেক ভালো বড় মানুষ হয়। ভ্লগটি তাহলে এখানেই শেষ করছি। টাটা।